ছেলের গাড়ি বাড়ি থাকতে হবে ছেলের বিশেষ করে টাকা থাকতে হবে গয়না দিতে হবে আমারে খাওয়াতে হবে আমারে ঘোরাতে হবে সে চাকরি বাকরি করলো আমার একটু এ আমার বয়ফ্রেন্ড আছে তাদের বাড়ি গেলাম আমার বয়ফ হ্যাঁ আমার বান্ধবীর স্বামী আছে আরে আমি বয়ফ্রেন্ড তাই আমি স্বামীকে যে আপনাকে বিয়ে করবে তাকে নিয়ে যাবে

এত টাকা কই পাবো রিক্সাওয়ালা চাই পঞ্চাশ টাকা অটোওয়ালা চাই ষাট টাকা এত টাকা কই পাবো কঠিন জীবন মানে আপনি তো এখন আমাকে এই চেহারা দেখলেন এই আপনি যা করছেন না ভিডিও এর চাইতে আমার কত লোক আমেরিকা অস্ট্রেলিয়া তারপরে লন্ডন থেকে আমার এই বয়সে এখনো বিয়ের কথা আসতেছে হ্যাঁ তা আমি তো বিয়ে করি না ভাইয়া আমি ওই খা স্বামীর সাথে ঘুরতে কোন মেয়ে চাই না যে একটু সংসার করতে আমি এই বয়সে একটু সংসার করতে চাই সংসার করার ইচ্ছা হ্যাঁ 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 আপনি আমার সব মনের কথা কইতেন ভাইয়া এই কেবল আমি নামাজ পড়ি তোমার দোয়া করেছি আর আপনিও আইছেন আমি এবার আমার বাসা তো অনেক দূরেই আমি এবার চলে যাবো আচ্ছা ভাইয়া আপনি দেখেন একটা ভালো ছেলে ও আমি উঠবো আমি ওরে সব দেখি ভয় পাচ্ছি ভাই আমার কি করবেন ঠিক আছে আপনি এমনি একটু হাঁটেন